আল্লাহ একক সত্তায় ঈমান আনো। তবে ইব্রাহিম তার পিতাকে শুধু এটুকুই বলেছিলেন, আমি অবশ্যই তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, কিন্তু আল্লাহর কাছ থেকে তোমার জন্য কিছুই করতে পারি না। হে আমাদের প্রতিপালক, আমরা শুধু তোমার উপর ভরসা করেছি, তোমারই দিকে ফিরে এসেছি আর তোমার কাছেই প্রত্যাবর্তন করব। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে কাফিরদের জন্য পরীক্ষার বস্তু করো না এবং আমাদেরকে ক্ষমা করো। হে আমাদের প্রতিপালক, নিশ্চয় তুমি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সংক্ষিপ্ত তাফসির। মুমিনদের সতর্ক করা হয়েছে যে আল্লাহর শত্রু ও ইসলামের শত্রুর সাথে বন্ধুত্ব করা যাবে না। কাফিররা সব সময় মুসলমানদের ক্ষতি করতে চায় এবং তাদেরকে ঈমান থেকে ফিরিয়ে আনতে চায়। কিয়ামতের দিনে আত্মীয় বা সন্তান কেউ সাহায্য করতে পারবে না, শুধু ঈমান ও আমলই কাজে লাগবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার সাথীদের দৃঢ় ঈমান, আল্লাহর একত্ববাদে অটলতা ও মুশরিকদের থেকে দূরে থাকার আদর্শ তুলে ধরা হয়েছে। মুমিনরা আল্লাহর কাছে দোয়া করে যেন তারা কাফিরদের পরীক্ষার বস্তু না হয় এবং ক্ষমা লাভ করে। বিশেষ ঘটনা, এই সূরা নাজিল হয়েছিল হাতিব ইবন আবি বালতা নামক সাহাবীর ঘটনাকে কেন্দ্র করে। তিনি গোপনে মক্কার কুরাইশদের কাছে মুসলমানদের পরিকল্পনার খবর পাঠাতে চেয়েছিলেন। উদ্দেশ্য ছিল নিজের পরিবারকে নিরাপদ রাখা, ঈমান ত্যাগ করা নয়। আল্লাহ তাকে সতর্ক করেন যে শত্রুর সাথে বন্ধুত্ব ও তাদেরকে খবর দেওয়া ইসলাম বিরোধী কাজ। তবে রাসূলুল্লাহ তার আন্তরিক ঈমান ও বদরের সাহাবী হওয়ার কারণে তাকে ক্ষমা করে দেন। এ থেকে শিক্ষা, আল্লাহ ও রাসূলের শত্রুর সাথে কোনো ধরনের গোপন সম্পর্ক রাখা যাবে না, যদিও তা আত্মীয়তার কারণে হয়।